তো আগের ভিডিওতে আমি বলেছিলাম যে দেখিয়েছিলাম বেসিক দুটো বিট কাহনের। আজকে 3 নম্বর আর 4 নম্বর বিটটা আপনাদেরকে দেখাচ্ছি, যেটা বলিউড থেকে ডিজে যে কোনো গানে খুব বেশি করে ব্যবহার করা হয়। ঠিক আছে, চলুন বিট নাম্বার 3। এটা হলো 3 নম্বর। আর 4 নম্বর তো আপনাদের খুব মজা আসবে যখন শুনবেন বিটটা। দেখুন কত ইজিভাবে কাহনে কত সুন্দর করে বাজানো যায়। সেটা হচ্ছে বলিউড গানের একদম নাম্বার 1 বিট, যেটা সব মিউজিক ডিরেক্টর ইউজ করে, সেটা হচ্ছে এটা রক বা পপ ভার্সন, ডিস্কো। তো এটা হলো 3 নম্বর আর 4 নম্বর। তো টোটাল আমরা কিন্তু দুটো লেসনে, দুটো এপিসোডে আমরা টোটাল 4টে বিট শিখলাম। এবারে আপনারা কমেন্ট করলে অথবা নাও করলেও আমি দেখাবো যে এই 4টে বিট কিভাবে আপনারা এই 4টে রিদম, মোস্ট পপুলার রিদম আপনারা কি করে আস্তে আস্তে বাজানো শিখবেন। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ফিরে আসছি আবার পরের এপিসোডে।